হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি আপনাদের ভাই ইসমাইল, অ্যান্ড আপনারা দেখছেন ismailvai। গত ভিডিওতে আমরা আমাদের DJI Osmo Action 5 Pro এর আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং এই ভিডিওটাতে আমরা এই যে mic টা দেখতে পাচ্ছেন, DJI mic mini solo transmitter version যেটা, সেটার আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। সো চলুন কথা না বাড়িয়ে আনবক্সিংয়ে চলে যাই সরাসরি, আপনাদের সময় নষ্ট না করি। DJI mic mini, যারা মোটামুটি একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছেন এবং ছোট সাইজের মধ্যে, মানে মোটামুটি 1 টাকার কয়েনের যে সাইজ হয়ে থাকে বাংলাদেশে, সেই সাইজের আদলে দেখতে অনেকটা বিস্কিট শেপের, চারকোনা শেপের মধ্যে DJI wireless microphone. ওদের লাইন আপের প্রথম মাইক্রোফোনটা ছিল DJI mic 1, দ্বিতীয়টা ছিল DJI mic 2, যেটা প্রচুর পরিমাণে সেল হয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশের মোটামুটি প্রফেশনাল যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, ইউটিউব, ফেসবুক বলেন, সব জায়গায় যাদের মোটামুটি বাজেট একটু ভালো, তারা সবাই ওই mic টা ইউজ করে থাকে। এবং এই মুহূর্তে আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে DJI mic mini solo transmitter, মানে সিঙ্গেল ট্রান্সমিটার যেই প্যাকেজটা সেটা। এটার সাথে কি কি আসে সেটা আমরা দেখবো। এই ভিডিওটা হচ্ছে এটার হচ্ছে আনবক্সিং ভিডিও বা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। এটা দেখতে কেমন, বক্সের সাথে কি কি থাকে এবং প্রাইস কত পড়লো এবং কোথা থেকে কিনলাম, এই ভিডিওটায় আমরা এই জিনিসগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং পরবর্তীতে আমরা হয়তো মোটামুটি একটা লং টাইম ইউজ করার পরে অ্যাজ অ্যান ইউজার আমার এক্সপেরিয়েন্সটা কেমন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই লং টাইম ইউজার রিভিউ যদি আপনাদেরকে পেতে হয় তাহলে অবশ্যই ismailvai চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে হবে, যাতে আমাদের আপলোড হওয়া পরবর্তী প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার জিমেইল অ্যাকাউন্টে চলে যায়। এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ismailvai ফেসবুক পেজটি ফলো করে দিতে ভুলবেন না, তাহলে ইউটিউবের মতো ফেসবুকেও আপনারা আপডেট পেয়ে যাবেন। চলুন আমরা সরাসরি আনবক্সিং এ চলে যাই। DJI mic mini single যে ট্রান্সমিটারটা, কালো কালার, চার্জিং ডক যেটা, এটার মাধ্যমে হচ্ছে চার্জ করতে হবে। আর এটার যে ফুল যে প্যাকেজটা আসে আপনার দুইটা মাইক্রোফোন আর একটা চার্জিং হাব সহ, ওইটা আমরা কিনতে পারিনি, ওইটার প্রাইস একটু বেশি আর আমাদের বাজেট একটু কম ছিল, সেজন্য আমরা সিঙ্গেল ট্রান্সমিটারটা কিনেছি। তো ওইটাও চাইলে আপনারা ইউটিউবে রিভিউ দেখতে পারেন, ওটা কি কি থাকে ওটা আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। শুধুমাত্র DJI mic mini লিখে সার্চ দিলেই হয়ে যাবে। ওয়্যারলেস মাইক্রোফোন বক্স কন্টেন্ট হিসেবে আর কি কি আছে এটা দেখতে পাচ্ছেন। এখানে ওদের অফিসিয়াল যে DJI Mimo যে অ্যাপটা আছে ওইটা নামানোর QR code দেওয়া আছে লিঙ্কের, অ্যাপ স্টোরে এবং অ্যান্ড্রয়েড স্টোর দুইটাতেই অ্যাভেলেবেল আছে। Transmitter, charging dock, compact carrying pouch, একটা ক্যারিং পাউচ থাকে সুন্দর, ক্লিপ মাউন্ট থাকে একটা, ম্যাগনেটিক মাউন্ট, যেটা আপনারা আপনাদের কলার, টি শার্ট বা শার্ট বা পাঞ্জাবি যেটাই পরেন না কেন সেটার নিচে ম্যাগনেটিক মাউন্টের মাধ্যমে উপরে মাইক্রোফোনটা রেখে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর থাকছে হচ্ছে USB-C charging cable, দুইটা উইন্ড স্ক্রিন বা হচ্ছে আপনার উইন্ড শিল্ড বা হচ্ছে ডেড ক্যাট, আপনারা যেটাই বলেন না কেন, যে বাতাসের যে নয়েজটা থাকে সেই নয়েজটা রিডিউস করার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি। আর এই তো অনেক কিছু হাবিজাবি লেখা আছে। DJI মানে হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ভাই, প্যাকেজিং আসলে ওরকমই প্রিমিয়াম। এটার উপরে কোনো পলি পাচ্ছেন না আপনারা, হার্ড পেপারের যে বক্সটা সেটাই। এখানে অবশ্য একটা সিল আছে, গ্রিন সিল দেখতে পাচ্ছেন। প্রথমে এটাই আমরা খুলে ফেলি।
ওয়েল খুলে ফেলছি। এই সেই সুন্দর ক্যারিং পাউচটা, এটার ব্যাপারেই বলতেছিলাম যে আসলে DJI মানেই প্রিমিয়াম। প্রথমে কন্টেন্ট হিসেবে কি কি পাচ্ছি আমরা দেখি। Type A to type C cable charging এর জন্য, এটা আমরা পাশে রাখি। আর সাথে কি থাকছে? আর সাথে থাকছে হচ্ছে যে ডেড ক্যাট বা উইন্ডস্ক্রিন বা উইন্ডশিল্ড, যাহাই লাউ তাহাই কদু, এরকমই একটা ব্যাপার স্যাপার। ফুল ব্ল্যাক কালার, আপনারা যদি ব্ল্যাক ড্রেস বা হোয়াইট ড্রেসের সাথে ইউজ করেন সেক্ষেত্রে এটা ক্লিপ অন করতে পারবেন mic এর সাথে। এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্স, ভালোই লাগে দেখতে। তো এই ছিল আমাদের দুইটা ডেড ক্যাট, পাশে রাখি। আর কি কি আছে দেখা যাক। বিদেশি চকলেট কিন্তু খাওয়া যাবে না, ক্লিপ করার জন্য যেটা থাকে সেটা। ও না সরি, চার্জার। আসলে সাইজে এত ছোট বোঝাই যায় না। এটা হচ্ছে আপনার সেই চার্জিং ডক। এটা হচ্ছে আমাদের মুভির নায়িকা DJI mic mini solo transmitter. এই যে সে mic, খুবই ছোট, 1 টাকার কয়েনের সাইজ। মূল mic টা হচ্ছে এখানে। ক্রাউড প্লেসে আপনারা যখন শুট করবেন তখন বাইরের নয়েজগুলো যাতে ও কাট করতে পারে সেজন্য আপনাদের এই উইন্ডশিল্ড বা উইন্ডস্ক্রিন বা ডেড ক্যাট এটা দেয়া। এই যে আপনার উইন্ডস্ক্রিন, এই যে আপনার মাইক্রোফোন, এখানে দুইটা হোল দেখতে পাচ্ছেন, এখানে এই যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, প্লাগ অ্যান্ড প্লে, সাউন্ড হলো, বসে গেল। mic টার প্রথমে হচ্ছে এখানে আপনার মাইক্রোফোন পার্ট, যেটা দিয়ে আপনার ও সাউন্ডটা ক্যাপচার করবে। এটা হচ্ছে আপনার সেই ম্যাগনেটিক মাউন্ট। এটা ধরেন আপনার টি শার্ট, হ্যাঁ, ধরেন আপনি এই পার্টটা বাইরের অংশ, আর আপনি চাইলে আপনার mic টা ভেতরের দিকে রাখতে পারবেন। আবার আপনি চাইলে এটা ভেতরের দিকে রেখে, এটা হচ্ছে আপনার টি শার্টের বাইরের অংশ, mic টা এভাবে জাস্ট থাকলো, এভাবে সোজা করে দিয়ে শুট নিলেন। ভেতরের অংশে ম্যাগনেটটা এভাবে আপনার mic টাকে হোল্ড করে রাখলো। আসেন এবার আমরা একটু mic টা ঘুরে ফিরে দেখি যে mic এ আসলে কি কি আছে। এ হচ্ছে mic, DJI branding করা, ম্যাট ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, সলিড বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার ক্লিপ, এই যে ক্লিপটা, এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে আপনার লিঙ্ক বাটন। যদি আপনারা DJI এর অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন 4, অ্যাকশন 5 প্রো অথবা অসমো পকেট 3 এই ক্যামেরাগুলো ব্যবহার করে থাকেন তাহলে এটার সাথে ইজিলি আপনি লিঙ্ক করতে পারবেন। আর mic মিনির যে রিসিভারটা থাকে, রিসিভারটা যদি আপনার কালেকশনে থাকে তাহলে আপনারা চাইলে আপনাদের ফোন অথবা অন্য কোনো ক্যামেরার সাথেও সেটা ইউজ করতে পারবেন। আর দুইটা লাইট আছে, হ্যাঁ, এখানে একটা লাইট, এখানে একটা লাইট। এই দুইটা লাইটের ব্যবহার আমরা পরবর্তীতে যখন আমরা ডিটেলস রিভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব তখন আমরা এইগুলো বলবো। এবার আসেন আমরা একটু চার্জিং ডকটা দেখি। এটা হচ্ছে আপনার চার্জিং ডক। এই যে USB type C port আছে, এখানে সি পোর্টের সাথে আপনাদের যে এখানে যে চার্জারের যে সি পোর্ট আছে, এই যে সি পোর্টটা, এটা এখানে কানেক্ট করবেন, করে এইটা আপনার বাসায় থাকা পাওয়ার ব্যাংকে চাইলে কানেক্ট করে এটা চার্জ করতে পারবেন। আর চার্জিং ডকে মূলত আপনার mic টা কিভাবে বসবে, এই যে নিচের পার্টে দেখছেন একটা ম্যাগনেটিক পোর্শন আছে, চারটা গোল্ড পয়েন্ট দেখা যাচ্ছে। এই অংশটা চার্জিং ডক যেটা আছে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন, ব্যাস। নর্মালি আপনাদের বাসায় আপনারা স্মার্ট ওয়াচ, এয়ারপড এগুলো যেভাবে চার্জ করেন সেভাবেই এখানে ম্যাগনেটিক পার্টটা, এখানে ম্যাগনেটিক পার্টটা জাস্ট এভাবে বসাই দিবেন, এখানে আপনার টাইপ সি দিয়ে কানেক্ট করে দিবেন। তো এইগুলোই ছিল, আর তেমন বিস্তারিত বলার কিছু নাই। ক্যারিং পাউচ ফাঁকা, ব্যাগটার কোয়ালিটি বেশি সুন্দর লাগতেছে। এমনি আপনার mic টাও জোস। আনবক্সিং ভিডিওতে এর থেকে বেশি কিছু বলা উচিত না, আপনাদেরও ভালো লাগবে না। এটাই ছিল ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা আরো বিশদে অন্যান্য অনেক বিষয় নিয়ে আলোচনা করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটাতে সাথে থাকার জন্য। আর DJI mic মিনিটাও আমরা সেম শপ থেকে, I mean ঢাকায় অবস্থিত যমুনা ফিউচার পার্কের MS international shop থেকে নিয়েছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, আল্লাহ হাফেজ।